আঁরা অইলাম দে চাটগাঁইয়া, তো ইবা অইলদে আঁরার চাটগাঁইয়ার ফেমাস উগ্গো ফিডা। তো অনরা হনে হনে হাইয়ন আঁরারে কমেন্ট বক্সত অবশ্যই জানান। ইবা অইলদে আতিক্কা ফিডা, যারা ন চিনন তারারে হই দিলাম। শীতকাল আইলে মনে হয় এই ফিডা ইবারে বানানোর ধুম ফরি যাগই। তো এই ফুল ভিডিও ইবা ফাইবেন শারমিন কুকিং ওয়ার্ল্ড চ্যানেলত। অনরা বেগ্গুন সাপোর্ট গরিবেন, আর ভালা লাগিলে ইবা অবশ্যই বাসার নিজে ট্রাই গরিবেন, মজা হাইতো। তো এতো আম্মা অলদি কেলা ফাতা দি এহন যিয়ান বানাই ইয়ান ভিতরে সুন্দর গরি বড়ি হরি দের, এরপর অলদি ইবারে বাফ দেওয়া ফরিবো। তো বেগ্গুনরে আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা করি বেগ্গুন অনেক বেশি ভালা আছন আল্লাহর রহমতে। তো এইল্লে আঁর ছোটখাটো ভিডিও ফাই যাইবেন আঁর Ema Nur পেজত, তো অনরা বেগ্গুন আঁরে সাপোর্ট গরিবেন। আঁর ডিস্ট্রিক্টর লোকরা যারা ইয়ান ন চিনন, তারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই অইলেও গরিবেন। বিশ্বাস গরিবেন এত মজা যে আম্মা বানাইবার আগে আঁরা হাইবাল্লাই এডে উপস্থিত। তো আজিয়ার মতো এদ্দুর, সবাই ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, এন্ড আঁর page like, follow and comment গরি আঁরে সাপোর্ট গরিবেন। আর ভিডিও কেন লাগলো অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর চিটাইঙ্গা হারা হারা আছেন, আত তুলিবেন, আর আঁরে কমেন্ট বক্সত অবশ্যই জানাবেন। তো আজের মতো আই, আল্লাহ হাফেজ।